হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখেই বুঝতে পারছেন আজকে আমার টপিক হলো কি করে আপনারা একটা ড্রেসের Color Change করবেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যেমন এটার যদি Color Change করতে চান তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই যে মাঝখানে যেটা আছে কুইক সিলেকশন টুল, আপনি এটাকে নিয়ে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার টোটালটা সিলেক্ট করবেন আগে সুন্দর করে, এই যেখানে যেখানে ক্লিক করবেন অটো সিলেক্ট হয়ে যাবে। এখন একটু জিনিস দেখাই, এই জায়গাটা আপনার আমার সিলেক্টের দরকার নেই। সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে কিবোর্ড থেকে এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করে কিবোর্ড এখানে মিডলেরটা নিলেন, কিবোর্ড থেকে অল্টার যদি চেপে ধরেন মাইনাস একটা অপশন আসবে। দেখেন মাইনাস অপশন আসলে এখানে আস্তে ছোট অল্প অল্প করে ক্লিক করবেন, দেখবেন আনসিলেক্ট হয়ে গেল এতটুকু। ওকে, এবার কন্ট্রোল 0 দিলাম, আমরা জায়গা আগের জায়গায় চলে আসলো। তো এখন কন্ট্রোল এই পর্যায়ে এসে কন্ট্রোল জে ক্লিক করবেন। কন্ট্রোল জে ক্লিক করার পরে আপনার আর একটা কপি হয়ে থাকবে। এখান পর্যন্ত আপনার কাজ শেষ। এখন কি করবেন, আর একটা যেমন এই জিনিসটা ওইটার উপর নিয়ে আমরা চেঞ্জ করব কালার অথবা এটা চেঞ্জ করব। কন্ট্রোল সি দিলাম, কন্ট্রোল সি দিয়ে এটার উপর নিয়ে আসলাম কন্ট্রোল ভি। কন্ট্রোল ভি নিয়ে আসার পরে এই যে লেয়ার 1, এখানে কন্ট্রোল চেপে ধরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন একটা সিলেক্ট হয়ে আছে। ওকে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সিলেক্ট হওয়ার পরে আপনি কি করবেন, এই এখানে একটা ক্লিক করবেন। ভালো করে দেখবেন এই জায়গাটা, এটা অনেকে এগুলো বুঝতে পারে না, আমাকে জিজ্ঞেস করে এটা কিভাবে করলেন। এই জায়গাটা একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন বাকিগুলো সব কেটে পড়ে গেল। ওকে, এখন কি করবেন, এটার উপরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। আসার পরে এই যে সর্বনিম্ন, এই দেখেন ছোটো একটা সাদা দুইটা ভাগ এটার মধ্যে, তো অল্টার চেপে ধরে এই দুইটা ভাগের ডান পাশের ভাগটাকে যদি আপনি আস্তে আস্তে এরকম টানেন একটু, দেখেন কত সুন্দর আপনার সেটিং হয়ে গেল, কালারটা ঠিকমতো আসলো এবং টোটাল ব্লেজারের কালারটার সাথে এই হলো। আপনি যদি এখন আপনার পরিমাণ মতো আপনি এটা সেট আপ করে নেবেন, যতটুকু অ্যাডজাস্ট করা যায়। ওকে দিয়ে দিলেন। এরপর হলো এটাকে সিলেক্ট করা অবস্থায় এই লেয়ার 1 এটার উপর ক্লিক করবেন, দুইটা সিলেক্ট হয়ে গেল। এরপর কন্ট্রোল ই দিয়ে এটা লক করে দিলেন। এরপর যদি কন্ট্রোল এল ক্লিক করেন, ক্লিক করে একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটা আপনার যেমন কালারটা যদি একটু লাইট ডিপ করতে চান কোনো কিছু, এভাবে করে আপনারা সুন্দর মতো একদম সহজে দেখিয়ে দিলাম। আপনারা এভাবে আপনার যে কোনো ড্রেসের, শুধু এই ব্লেজার না, অন্য যে কোনো মডেলিং হোক, যে কোনো টি শার্ট হোক, সব কিছু একই নিয়মে আপনি চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এইগুলো একটা। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা আমি যদি ফেলে দিই, আর একটা হলো এটাকে ফেলে দিলাম আমি।
এটাকে ফেলে দিয়ে আবার এটাকে সিলেক্ট করেন আগের মতো। এখান থেকে এই যে কুইক সিলেকশন টুল নিয়ে আসলেন, এসে এটাকে আবার সিলেক্ট করলেন, এটা আরেকটা আপনার ভিতরে যে কালার আছে সেই কালার থেকে কিভাবে এটাকে ওই একইভাবে আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করে কুইক সিলেকশন টুল নেন, নিয়ে এখানে অল্টার চেপে ধরে আপনি এখানে ক্লিক করেন, এতটুকু সিলেক্ট হয়ে গেল। ওকে, কন্ট্রোল 0 দেন, আপনি আবার সেম প্লেসে চলে গেল। এখন কন্ট্রোল জে দেন, কপি হলো। ওকে, কপি হওয়ার পরে এখন আপনাকে একটা কাজ করতে হবে, তা হলো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি এই যে স্যাচুরেশন একটা অপশন আছে, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখন দেখেন আপনি যদি এটা আস্তে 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 একটু চেঞ্জ করেন, এই দেখেন খুব সুন্দর করে আপনার কালারটা অটো চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি যে কালার চান, এই কালার চান, আপনি এই কালারটা করতে পারবেন। আপনি নিচের এখান থেকে একটু লাইট ডিপ করতে পারবেন। আপনি এই তিনোটাকেই একটু আপনি যদি একটু এদিক ডানে বামে নেন তাহলে দেখবেন যে কীভাবে অ্যাডজাস্ট হয়, যেভাবে অ্যাডজাস্ট হয় আপনি ওই কালারটা আপনি চাইলে রাখতে পারেন। এই দেখেন আপনি ওই কালারটা চান না, আপনি এই কালার চান, এটা রাখতে পারেন। আপনি ওটা চাচ্ছেন, এটা চাচ্ছেন, এটা রাখতে পারেন। এটা ওটা চাচ্ছেন, এটা চাচ্ছেন, এটা রাখতে পারেন। আপনি যেমন খুশি তেমন করে আপনি এই কালার আপনি আপনার ড্রেসের ইচ্ছা মতো আপনি চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার, যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম আরও নতুন নতুন খুবই ইম্পর্টেন্ট ভিডিও পেতে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, লাইক কমেন্টস করেন। কিছু বুঝতে না পারলে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে স্পষ্ট করে বুঝিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।